তো দেখাবো আপনাদের সব কিছুই, দেখতে থাকুন আমার সঙ্গে আলিপুর চিড়িয়াখানা।
শুরু করুন এইভাবে চিড়িয়াখানা দেখা। আপনারা প্রথমে এসেই কিছু টিফিন করে নেবেন, তারপরে শুরু করবেন এইভাবে। দেখা শুরু করবেন ঠিক বাঁ দিক থেকে। এই যে বাঁদরের মতন দুটো জন্তু আছে, এখানে সবসময় ডাকাডাকি করে, ঝোলাঝুলি করে আর খেলা করে। এগুলো আপনারা দেখবেন, এগুলো দেখতে আপনাদের সত্যি ভালো লাগবে। এবার সামনের দিকটা আপনারা দেখে এগিয়ে চলুন। সামনেই কুমিরের খাঁচা, দেখবেন রোদ্দুরে বড় বড় কুমির রোদ্দুর পোয়াচ্ছে। এগুলো রেখে আপনারা আরও একটু এগিয়ে চলুন, দেখবেন পেঁচা ঘর। এর মধ্যে তেমন কিছু নেই, শুধু আছে ভিড়, যেটা ঠেলে আপনি যাবেন আর দেখতে পাবেন কিছু দু একটা জিনিস। যেমন আমরা গিয়েছিলাম খুব কষ্ট করে, এখানে শুধু একটাই ভালো লাগলো, সেটা হচ্ছে সজারু। সজারুটা আমরা দেখলাম, দেখে বেরিয়ে আসলাম। খুব ভিড় কিন্তু জায়গাটায়, অন্ধকার, না গেলেই পারেন। এখান থেকে চটপট বেরিয়ে আসুন। বেরিয়ে এসেই সামনে দেখবেন খাঁচা, প্রচুর খাঁচা। তার মধ্যে দেখবেন নানান ধরনের পাখি, ময়ূর এগুলো আছে। এগুলো আমরা দেখলাম, আপনারাও আমার সঙ্গে চটপট দেখে নিন। এই সুন্দর একটি ময়ূর দেখুন, পেখমওয়ালা ময়ূর। এটা বর্ষাতে পেখম খুলে নাচে, সে তখন দেখতে দারুণ লাগবে। এখন যেহেতু টাইম নয়, সেহেতু এইভাবেই আমরা দেখছি, তাও কিন্তু সুন্দর লাগছে দেখতে। আর দেখছি নানান ধরনের পাখি, যা আপনাকে সত্যি মুগ্ধ করবে। আমরা ঘুরছি কিন্তু আলিপুর চিড়িয়াখানা, দারুণ একটি দেখার জায়গা। ঠান্ডার সময় দারুণ, আর সবাই ঠান্ডার সময় আসে দেখতে। সুন্দর সুন্দর পাখি আমরা দেখছি, আপনারাও দেখছেন। এগুলো ছেড়ে আপনারা আরও এগিয়ে চলুন।
আমরা এখন চলে এসেছি বগের কাছে। দেখলাম বক। এবার আমরা আরো সামনে এগিয়ে যাব, যাব জিরাফের কাছে। তো চলুন যাওয়া যাক জিরাফের কাছে, দেখা যাক জিরাফ।
ওই দেখ,
আমরা চলে এসেছি জিরাফের কাছে। দেখছি কি বড় জিরাফ, সত্যি। আমরা আগে একবার এসেছিলাম অনেক বছর আগে, তখনও দেখেছিলাম জিরাফ, আর এখনও দেখছি সত্যি খুব বড় জিরাফ। এবার আরও কাছ থেকে আমরা জিরাফকে দেখলাম একটু এগিয়ে গিয়ে। প্রচুর বড় জায়গা জুড়ে কিন্তু জিরাফের জায়গা, অনেকগুলো জিরাফই আছে। আমরা দেখছি জিরাফ। এবার আপনার আরও এগিয়ে চলুন। এখানে একটি ঝিল দেখতে পাবেন, যেখানে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো গাছগাছালি নেই। এর আগে এসেছিলাম, তখন প্রচুর গাছ ছিল আর প্রচুর পরিযায়ী পাখি ছিল। এখানে একটাও পরিযায়ী পাখি নেই, কিন্তু ঝিলে প্রচুর মাছ আছে, যেটা তেলাপিয়া মাছ আমরা দেখলাম উপর থেকে, দারুণ বড় বড় খুব তেলাপিয়া মাছ। এসব রেখে আপনারা এগিয়ে চলুন আরও সামনে, দেখতে পাবেন আরও নানান পাখির খাঁচা, সেগুলো আপনারা দেখতে থাকুন। যেহেতু আমাকে পুরো কুড়ি মিনিটেই পুরো চিড়িয়াখানা দেখাচ্ছি, সেহেতু অনেক কিছু থাকছে, অনেক কিছু বাদ যাচ্ছে। এবার আমরা চলে এসেছি যেখানে মানুষ খাঁচায় আর পশু পাখি বাইরে।
আমরা খাঁচার মধ্যে। ওই যে কতটুকু পাখি দেখো, ওই যে ওই যে দেখো, ওই যে খাচ্ছে, ওই যে কতটুকু দেখো। আপনারা দেখছেন PIE BANGLA ইউটিউব চ্যানেল আর দেখছেন আলিপুর চিড়িয়াখানা। আমরা খাঁচায় আর সব বাইরে, সেটা আপনারা দেখছেন। চিড়িয়াখানা আসলে অবশ্যই এই জায়গাটা দেখবেন।
দেখেছি দেখেছি।
চটপট ওটা দেখে বেরিয়ে আসুন, সামনে সোজা চলে আসুন সাদা বাঘের খাঁচার সামনে। দেখুন সাদা বাঘ রৌদ্র পোহাচ্ছে শুয়ে, দারুণ দেখতে লাগছে সাদা বাঘ। আপনাদেরও ভালো লাগবে যদি কপালে থাকে, তাহলে দেখতে পাবেন সাদা বাঘ রোদ্দুর পোহাচ্ছে। আবহাওয়া ভালো থাকলে, রোদ্দুর থাকলে এটা কিন্তু আপনারা দেখতে পাবেন। এসব কিছু দেখাও কিন্তু তবুও একটু ভাগ্যের ব্যাপার, যে সবসময় বেরোবে বেরোবে না এমন হয়। এবার দেখুন আবারও প্রচুর পশু পশু পাখির খাঁচা। সামনেই দেখতে পাচ্ছেন ঈগল, ঈগল পাখি। এই লাইনটায় ধরে আপনারা প্রচুর পরিমাণে পাখির খাঁচা দেখতে পাবেন। দেশ বিদেশের প্রচুর পাখি এখানে আছে। এখানে কালেকশন সত্যি অনেক বেশি, পাখির কালেকশন সত্যি অনেক বেশি। আর এই পাখির অপোজিটে দেখতে পাবেন আপনারা সিংহ, বিনা কেশরওয়ালা যে সিংহ, সেটা আপনারা দেখতে পাচ্ছেন আমার এই চ্যানেলে। কি সুন্দর ঘোরাঘুরি করছে। সত্যি এগুলো ভাগ্যের ব্যাপার দেখা। আপনারা চিড়িয়াখানায় গেলেন, এগুলো কিছু দেখতে পেলেন না, সত্যি খারাপ, কিন্তু আপনারা ভাগ্যে থাকলে সত্যি দারুণভাবে সবকিছু দেখতে পাবেন। আর ঠান্ডার সময় যেহেতু রোদ্দুরের সময় এরা রোদ্দুর পোয়াতে বেরোয়, সেহেতু দেখা যায়। এবার আমরা চলে এসেছি হাতির খাঁচার কাছে। দেখছি হাতি, সুন্দর হাতি, হাতি ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ভালো লাগলো দেখতে। আমরা আছি আলিপুর চিড়িয়াখানায়, আর আপনারা দেখছেন আমার সঙ্গে আলিপুর চিড়িয়াখানা। যতটা পাচ্ছি কিন্তু আপনাদের ঘুরে ঘুরিয়ে দেখা দেখাচ্ছি, আর যা কিছু পারলাম না চেষ্টা করব আবার কখনো যদি আসি আলিপুর চিড়িয়াখানায় সেগুলো দেখাবার।
অন্য কিছু খাইয়ে দেয় তাহলে কি হবে? দর্শক বন্ধুরা, চলছে আলিপুর ঘোরা, আর ঘুরছি পরিবার সমেত, দেখছি আলিপুর, অনেক কিছুই দেখা হলো, দেখালাম আপনাদের। আর
আজ শনিবার দেখতে পাচ্ছেন কীরকম ধরনের ভিড় হয়েছে, প্রচুর প্রচুর ভিড় হয়েছে, প্রচুর লোক এসছে দেখতে চিড়িয়াখানা। তো দেখছেন আপনারা আলিপুর চিড়িয়াখানা। এবার আমরা চলে এসেছি এখানে প্রচুর পরিমাণে পাখি, বক জাতীয় পাখি, যারা মাছ বা এই জাতীয় খেয়ে থাকে, তো তাদের জন্য বিশাল বড় একটি খাঁচা বানানো।
ঘোরাঘুরির পর অনেক ঘোরাঘুরি হলো আজকে, দেখলাম অনেক কিছু। এবার একটু লাঞ্চের ব্যবস্থা, এই যে বাড়ি থেকে করে আনা সব লাঞ্চগুলো আমরা সব খাবো। এই যে লাঞ্চ আমাদের।
অতিরিক্ত জল খাস না।
দর্শক বন্ধুরা, চিড়িয়াখানা ঘোরা চলছে, সঙ্গে খাওয়া দাওয়া, অনেক ঘোরাঘুরি হয়েছে। এখন প্রায় দুটো বেজে গেছে। তো লাঞ্চের ব্যবস্থা দেখলেন, দেখালাম লাঞ্চের ব্যবস্থা। তো চলুন খাওয়া যাক। খাওয়া যাওয়ার পরে মানে খাওয়া দাওয়ার পরে আবার একবার ঘোরা হবে, তারপরে আমরা চলে যাব আমাদের বাড়িতে। তো দেখছেন আমার সঙ্গে চিড়িয়াখানা,
আস্তে আস্তে দাও।
দেখতে থাকুন খাওয়া দাওয়ার পর।
খাওয়া দাওয়ার পর আবার বেরিয়ে পড়লাম ঘুরতে। আর আমাদের ডান দিকে দেখতে পাচ্ছি পশু পাখির হসপিটাল নিয়ে যাওয়ার জন্য অ্যাম্বুলেন্স। আর বলে রাখি দর্শক বন্ধুরা, এই আলিপুর চিড়িয়াখানার সামনেই কিন্তু পশু পাখির বিশাল একটি হসপিটাল করা আছে, যাতে করে পশু পাখি নিয়ে যেতে অনেক দেরি না হয়ে যায়, কাছাকাছি চিকিৎসা করা যায়। এবার চলে এসেছি আরও একটি খাঁচার সামনে, যেখানে রাখা আছে জেব্রা। আমরা দেখছি জেব্রা, যেটা আমাদের দেখা বাকি ছিল, সেগুলো এবার আমরা দেখব। তো তার মধ্যে জেব্রা, জেব্রা আমরা দেখছি।
আমরা চলে যাব আরও একটি নতুন খাঁচায়। চলে এসেছি যেখানে রাখা আছে শিম্পাঞ্জি। শিম্পাঞ্জি বাবাজি এখানে বসে রৌদ্র পোহাচ্ছেন। তো আমরা দেখে নিলাম শিম্পাঞ্জিকে, যিনি চুপচাপ বসে আছেন, কোনো দিকে কোনো কথা নেই, ঘোরাঘুরি নেই, এক জায়গায় দুটো গুড়ির মাঝখানে চুপচাপ বসে আছে। তো দেখা হলো শিম্পাঞ্জি। আমরা দেখছি আরো নতুন নতুন পশু যা এখানে খাঁচার পাশেই লেখা আছে, আপনারা দেখে নিতে পারেন কি কি পশু বা পাখি আমরা দেখছি, তার জানকারি মানে তার কিভাবে কোথা থেকে এসছে, কি নাম, এগুলো কিন্তু দেওয়া আছে। তো আপনারা খাঁচার বাইরে সেগুলো দেখে পড়ে নেবেন আর বুঝে যাবেন কি পশু পাখি আমরা দেখছি। তো এবার চলে যাব আমরা আরও নতুন নতুন খাঁচায়। এর একটি নতুন পশু, নাম লেখাই আছে, আপনারা একটু দেখে নেবেন। এই যে এবার আমরা চলে এসেছি হরিণের খাঁচার সামনে। তো অনেকক্ষণ ধরে ভাবছি হরিণ দেখা হলো না, তো চলে এসেছি হরিণের খাঁচার খাঁচার সামনে। দেখছি অনেক হরিণ কিন্তু এখানে আছে। দেখছি নীলগাই, আবার হরিণ, প্রচুর হরিণ কিন্তু আমরা দেখছি এখানে।
ও তো বলে দেখবো বলছিল, তো দেখতে হবে না।
এবার ঘুরতে ঘুরতে এমন এক জায়গায় চলে এসেছি যেখানে একটি পুরনো দিনের ট্রাম রাখা আছে। দেখছি সে ট্রামটি, এখানে অনেক ফটো আপনারা তুলতে পারেন, ফটো সেশন করতে পারেন পুরোনো দিনের ট্রামের সঙ্গে।
একটা টাইম রেখে দিই।
এবার আমরা চলে এসেছি ক্যাঙ্গারু খাঁচার সামনে। দেখতে পাচ্ছি সামনে একটি ক্যাঙ্গারু। তো মোটামুটি আমরা সব দেখলাম। আর
অনেক কষ্টে ঘুরতে ঘুরতে সর্পশিব সরীসৃপ ভবন এসেছি। সরীসৃপ ভবনে দেখি সব আছে। বহুদিন আগে এসেছিলাম, এখন দেখি কি আছে এটার মধ্যে।
দর্শক বন্ধুরা, লাইন দিলাম সরীসৃপ ভবনে দেখার জন্যে, কিন্তু কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আপনারা অযথা সময় নষ্ট করবেন না, এখানে কিচ্ছু দেখতে পাবেন না। একটা দুটো আছে, এদিক ওদিক দেখা যাবে কি যাবে না, কোনো দরকার নেই, অনাকাউন্ট টাইম নষ্ট। এখানে কিন্তু কিছুই নেই। তো আমরাও চটপট বেরিয়ে গেলাম।
এই নির্দেশ কিন্তু ভালো দেওয়া আছে, এখানে সবকিছু দেখানো আছে, এগুলো কিন্তু ভালো। আর চিড়িয়াখানা ঘোরা কিন্তু শেষ, আর তেমন কিছু নেই, মোটামুটি সবই দেখে নিয়েছি। তবে আসাটা এখানে মেন, এসে আপনি কি দেখলেন, একটু ঘুরলেন, খেলেন দিলেন, আনন্দ করলেন, ব্যাস একদিনের আনন্দ, খুব ভালো লাগবে। চিড়িয়াখানা আসুন, ঘুরুন ঠান্ডার সময়, সত্যি খুব ভালো। তো শেষ হলো আলিপুর চিড়িয়াখানা ঘোরা। তো এবার বাড়ি যাওয়ার পালা। কীভাবে আসবেন আমি বিস্তারিত জানিয়েও দেবো এবং এর আগেও বলেছি আসার সময়, তো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওইভাবে সোজা পথে চলে আসবেন কম খরচায়, সেটা খুব ভালো লাগবে। আর চলুন এখানেই তাহলে চিড়িয়াখানা ভ্রমণ সমাপ্ত, দেখা হবে নতুন কোনো ভিডিও।
চিড়িয়াখানা থেকে বেরোবার আগে আমরা বাঘ মামাকে দেখলাম, খুব সুন্দরভাবে পায়চারি করছেন রোদ্দুরে। খুব কাছ থেকে বাঘ মামাকে দেখলাম, খুব ভালো লাগলো। আমাদের রয়্যাল বেঙ্গল টাইগারকে দারুণ দেখাচ্ছে কিন্তু, পায়চারি করছেন উনি রোদ্দুরে। তো ভালো লাগলো এইভাবে দেখে।
আলিপুর চিড়িয়া খোলার টাইম কিন্তু সকাল নটা আর বন্ধ হওয়ার টাইম সাড়ে চারটে। এটা কাগজপত্রে লেখা আছে, জানি না এরা কতটা কি ছাড় দেয়। তো এখান থেকে বাইরে বেরিয়ে আপনার কিন্তু বাস নিয়ে শিয়ালদা যেতে পারেন, বা আপনারা যেমন যখন মানে আমরা গ্রাম থেকে যেহেতু এসেছি আমাদের শিয়ালদা সুবিধা হবে, তো আমরা বেরিয়ে যাব শিয়ালদায়। এখান থেকে এটা হচ্ছে ঢোকার গেট,
দুশো ছিয়াশি মিটার এটা।
আর এখানে একটা ম্যাপ আর বইয়ের বই পাওয়া যায়, যার দাম দশ টাকা এখানে।
বাঘ সিংহ দেখেছি।
বল কি বলছে, দেখেছিস? তো এই হচ্ছে বেরোবার গেট। চলো এখানে
আমরা ভুলে আমরা ভুলে ওই দিকটা চলে গেছি।
এই হচ্ছে এক্সিট। সুন্দর। তো আজকের মতো সমাপ্ত হলো।
চিড়িয়াখানাকে বিদায় জানিয়ে আমরা বেরিয়ে পড়লাম বাস ধরার উদ্দেশ্যে। এখানে বেরিয়েই দুশো তিরিশ বাস দাঁড়িয়েই আছে, আপনারা উঠতে পারেন দুশো তিরিশ বাসে, যেটি শিয়ালদা হয়ে যাবে। আর আপনার শিয়ালদা গেলে এ বাসে উঠতে পারেন। আর আরেকটি বাস এখানে আছে, যে বাসে আমরা এসেছিলাম, সেটা হচ্ছে দুশো ষাট, সেটাও এখান থেকে আপনারা পেয়ে যাবেন, শিয়ালদা যাবে। তো আমরা যেহেতু শিয়ালদা গেলে আমাদের সুবিধা হবে, সেহেতু দুশো তিরিশ প্রচুর ভিড় হয়ে যায়, এখান থেকে কিন্তু প্রচুর ভিড় হয়ে যায়। আপনারা ঠিক এর অপোজিটে যদি চলে যান এই ওভারব্রিজ পার হয়ে, তাহলে কিন্তু সত্যি সুবিধা হবে। আর দুশো ষাট বাস আপনারা ওখান থেকে ফাঁকায় পেয়ে যাবেন, বসে পুরো শিয়ালদা আপনারা যেতে পারবেন। তো এখান থেকে বাস না ধরে আপনারা অপোজিট সাইডে চলে যান ওভারব্রিজ হয়ে, তো আপনারা সুন্দরভাবে বসে শিয়ালদা যেতে পারবেন। এই যে দুশো তিরিশ বাস, আর এখানেই কিন্তু দুশো ষাট বাস আসবে। আমরা উঠে পড়লাম দুশো ষাট নম্বর বাসে, যাব শিয়ালদা এবং ওখান থেকে ধরবো বনগাঁ লোকাল। তো দর্শক বন্ধুরা, আমার চিড়িয়াখানার ভিডিও এখানেই সমাপ্ত হলো। আপনারা সবাই ভালো থাকুন, দেখা হবে পরের ভিডিওয়ে। নমস্কার।